হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর অঙ্ক 3 নম্বর স্কুল রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর ঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, লিপ ইয়ারের দিন সংখ্যা 366। নাম্বার খ, 100 টাকায় কটি 10 টাকার নোট পাওয়া যায়? 100 টাকায় 10টি 10 টাকার নোট পাওয়া যায়। নাম্বার গ, 2 মাস সমান সমান 60 দিন। নাম্বার ঘ, 3 ঘন্টা সমান সমান 180 মিনিট। 1 ঘন্টা সমান সমান 60 মিনিট আর 3 ঘন্টা সমান সমান 3 0 0 3 6 18, 180 মিনিট। নাম্বার ঙ, 1000 গ্রাম সমান সমান 1 কিলোগ্রাম। নাম্বার চ, 1 বছর সমান সমান 52 সপ্তাহ। নাম্বার ছ, তরল বস্তু পরিমাপের একক লিটার। নাম্বার বর্গের জ, এই যে কার্ডগুলি কোন সংখ্যা নির্দেশ করে? এটা 10, এগুলো সব একের কার্ড, 1 2 3 4 5, 10 আর 5-এ 15। নাম্বার ঝ, 999 এর পরের সংখ্যা 1000। নাম্বার ইঙ, ভাজ্য ভাগ ভাজক সমান সমান ভাগফল। 2 নম্বর ঘড়ি দেখে সময় লেখো। নাম্বার ক, এই যে ঘড়ি আছে, এই ঘড়িতে 11টা বাজে। ঘন্টার কাঁটা আছে 11-র ঘরে, মিনিটের কাঁটা আছে 12-র ঘরে, তাই 11টা বাজে। নাম্বার খ, ঘন্টার কাঁটা আছে 4-এর ঘরে আর মিনিটের কাঁটা আছে 12-র ঘরে, তাই 4টে বাজে। 3 নম্বর যোগ করো। নাম্বার ক, 30 টাকা 50 পয়সা যোগ 8 টাকা 20 পয়সা। 0 আর 0 যোগ করলে 0 হয়, 2 আর 5-এ 7, 8 আর 0 যোগ করলে 8 হয়, 3টা নেমে যাবে, 38 টাকা 70 পয়সা। নাম্বার খ, 8 মিটার 30 সেন্টিমিটার যোগ 3 মিটার 25 সেন্টিমিটার যোগ করতে হবে। 5 আর 0 যোগ করলে 5 হয়, 2 আর 3-এ 5 হয়, 3 আর 8-এ 11, 11 মিটার 55 সেন্টিমিটার।
4 নম্বর বিয়োগ করো। নাম্বার ক, 835 বিয়োগ 137। নিচে 7 আছে, উপরে 5 আছে, উপরে ছোট সংখ্যা আছে তাই কেটে করতে হবে। 5টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 3-এর থেকে 1 ধার করতে হবে। 3-এর আগের সংখ্যা 2, 3-এর থেকে 2 পর্যন্ত গোনা যায় না, ছোট সংখ্যা তাই। এবার 8-এর থেকে 1 ধার করতে হবে। 8-এর আগের সংখ্যা 7, 7-এর থেকে 15 পর্যন্ত গুনলে হয় 8, 3-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 9, 1-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 6, 698। নাম্বার খ, 29 বিয়োগ 8 বিয়োগ 3। 29-এর থেকে 8 বিয়োগ করলে হয়, 8-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 1, 2টা নেমে যাবে, 21 বিয়োগ 3, 21-এর থেকে 3 বিয়োগ করলে হয় 18। 5 নম্বর ছবির সংখ্যাটি যোগ, বিয়োগ, গুণ ও ভাগের মাধ্যমে প্রকাশ করো। এখানে কাপের গায়ে 30 লেখা আছে, বিয়োগের মাধ্যমে 30 করতে হবে, যোগের মাধ্যমে 30 করতে হবে, ভাগের মাধ্যমে 30 করতে হবে, গুণের মাধ্যমে 30 করতে হবে। 40-এর থেকে 10 বিয়োগ করলে 30 হয়, 20-র সঙ্গে 10 যোগ করলে 30 হয়, 60কে 2 দিয়ে ভাগ করলে 30 হয়, 5-এর সঙ্গে 6 গুণ করলে 5 6 30। নাম্বার খ, কাপের মধ্যে 12 আছে, 12 তৈরি করতে হবে যোগ, বিয়োগ, গুণ, ভাগের মাধ্যমে। 24কে 2 দিয়ে ভাগ করলে 12 হয়, 2কে 6 দিয়ে গুণ করলে 6 দুগুণে 12, আর 12 আর 3 15, 15 থেকে 3 বিয়োগ করলে 12 হয়, 7-এর সঙ্গে 5 যোগ করলে 12 হয়। 6 নম্বর হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে লেখো। 2, মাঝখানে 8 আছে, 4, 4 দুগুণে 8, এখানে 3 আছে, 5 আছে, 3 5 15। নাম্বার ক, 18 আছে, 3 আর 6, 3 6 18, 7 আছে, 35 আছে, 5 7 35। নাম্বার খ, 5 গুণ 0, 5-এর সঙ্গে 0 গুণ করলে 0ই হয়। 11-র সঙ্গে 0 গুণ করলে 0 হয়। 25-এর সঙ্গে 0 গুণ করলে 0 হয়। 10-এর সঙ্গে 0 গুণ করলে 10 0 0 হয়। যে কোনো সংখ্যার সঙ্গে 0 গুণ করলে 0ই হয়। 7 নম্বর, মেলায় যাবার জন্য বাবা আমাকে 15 টাকা দিলেন। আমি ভাইকে 6 টাকার বাঁশি কিনে দিলাম। বাবা আমাকে আরও 8 টাকা দিলেন। এখন আমার কাছে কত টাকা আছে? গণিতের ভাষায় লিখে হিসাব করো। প্রথমে 15 টাকা দিয়েছেন, ভাইকে 6 টাকার বাঁশি কিনে দিলাম, অর্থাৎ বিয়োগ হবে 6। বাবা আরও 8 টাকা দিলেন, ব্র্যাকেট দিতে হবে, যোগ 8। 15 থেকে 6 বিয়োগ করলে হয় 9 যোগ 8, 8 আর 9 17, 17 টাকা। উত্তর, এখন আমার কাছে 17 টাকা আছে। 8 নম্বর, একটি ভাঁড়ে 225 পয়সা আছে। 5জন বালককে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে পয়সা পাবে? 5 দিয়ে 225কে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, 22, 22-এর মধ্যে 5 চারবার যায়, 4 পাঁচে 20, বিয়োগ করতে হবে 22-এর থেকে 20, 2-এর থেকে 0 বিয়োগ করলে 2ই হয়। এবার 5টা নেমে যাবে, 25, 25-এর মধ্যে 5 পাঁচবার যায়, 5 পাঁচে 25, 25 আর 25 বিয়োগ করলে মিলে গেল 0, 45 পয়সা। উত্তর, প্রত্যেক বালক 45 পয়সা করে পাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।